চুরাইবাড়ি জ্ঞানোদয় বুদ্ধ বিহার থেকে আজকে আমাদের ব্লকে একটা ডেপুটেশন দিচ্ছি।
আমরা যাতে সেই শান্তির মাধ্যমে আমাদের পরিচালনা করতে পারি সেটাই আমরা চাই।
সেই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হলো আমাদের যে পাটনার বুদ্ধগয়া, যে আমাদের ঐতিহ্যবাহী বুদ্ধগয়া বুদ্ধিস্ট টেম্পল, সেটা হচ্ছে আমাদের একটা নজনের কমিটি আছে।
বেশি লোকের হাতে দেওয়া হয়েছে, এটা তারা টোটালি অবৈধিক। আমরা
এই বুদ্ধ গয়া পরিচালনা করার একটা নজনের কমিটি আছে।
আওয়াজ উঠছে আমাদের ভারতবর্ষের প্রত্যেক জায়গাতে আমরা বিরাট আকার একটা দাগ কাটছে যে আমরা বৌদ্ধ, আমাদের বৌদ্ধ টেম্পল প্রায় দেড় দু বছর আগে সেই পরিচালনা কমিটিটা আমাদের সঙ্গে সম্পাদক এই জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের সমীর চন্দ্র সিংহ একটা ডেপুটেশন আকারে আমাদের কিছু বিধানসভার মধ্যে একটা বৌদ্ধ মন্দির আছে, সেই বৌদ্ধ মন্দির থেকে
সেই কমিটিতে আমাদের শুধু বুদ্ধিস্ট যারা আমরা বুদ্ধ ধর্মাবলম্বী শুধু চারজন আছে, আর বাকি নন বুদ্ধিস্ট মিলিত হয়ে ওই বিহারটা পরিচালনা করছে। তাই আমাদের উদ্দেশ্য হলো আমরা বুদ্ধ জাতি সব ধর্মের মন্দির, সব ধর্মের লোকেরা রক্ষণাবেক্ষণ পরিচালনা করে। আমরা চাচ্ছি আমাদের যে বুদ্ধগয়া, আমাদের যে বুদ্ধিস্ট টেম্পল বিহারের বুদ্ধগয়া, সেই বুদ্ধ গয়ার পরিচালনা কমিটিটা আমাদের টোটালি আমাদের বুদ্ধিস্ট জাতির উপর দেওয়া হোক, এই দাবি নিয়ে আমরা আজকে ব্লকে ডেপুটেশন দিয়েছি।
আচ্ছা স্যার, আমরা প্রায় দেড় দু বছর আগে সেই পরিচালনা কমিটিটা
আমি গোটা ভারতবর্ষে আজকের ডেটে সব জায়গাতে, যেমন আমাদের পার্শ্ববর্তী আমাদের গ্রামে অঞ্চলে আমাদের ব্লক আছে, যেমন যাদের পার্শ্ববর্তী অঞ্চলে ডিএম অফিস আছে, কালেক্টর অফিস আছে, সেই সব সেই সব জায়গাতেই আজকের দিনে ডেপুটেশন দেওয়া হচ্ছে।
জমা করছে।
তার সঙ্গে আমাদের শুধু ভারতবর্ষে না, আমাদের গোটা বিশ্বের যত জায়গাতে আমাদের বুদ্ধিস্ট কান্ট্রি আছে সব জায়গা।
বেশি লোকের হাতে দেওয়া হয়েছে, এটা তারা টোটালি।